10 জনের খাবার একাই খেয়ে ফেললো এই জুনিয়র ডিপজল। সবাই তো ওনাকে চিনেন। ওনার সাথে আরও আছে জুনিয়র নিশা ভাই এবং ওনার সাথে আরও একজন আছে। দেখেন, একটা মেয়ে এসেছে, উনিও নাকি 10 জনের খাবার একা খেয়ে ফেলতে পারে। তো এই ওনার নাম কিন্তু আর একটা আছে, ওনার নাম হচ্ছে হাতি ভাই। বিভিন্ন মিডিয়া আমরা দেখেছি এই হাতি ভাই অনেক খেতে পারে। আমাদের জহির ভাই, খাদক জহির ভাইয়ের চেয়েও নাকি বেশি খেতে পারে উনি। খেয়াল করে দেখেন, 10 জনের খাবার একাই প্লেটে নিয়ে সব ছাপা করে দিল। আসলে এরকম কাস্টমার যদি দুই একজন আসে ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে, তাহলে তো আর বাকি নাই ভাই মিজান ভাই ফতুর হতে। চিন্তা করা যায়, 10 জনের খাবার একাই খেয়ে ফেলছে। এবং এখানে দেখলাম এই ভাত শেষ, উনি বলছে আরো ভাত নিয়ে এসো, কিন্তু মিজান ভাই এই মুহূর্তে ছিল না। যদি থাকতো অবশ্যই মিজান ভাই বাঁশ নিয়ে বের হতো। কারণ চিন্তা করা যায়, 10 জনের খাবার যদি একা খেয়ে ফেলে, তাহলে কি করা যায় উপায়টা? ভাই, আপনারা যারাই আসেন ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে, এরকম করা আমাদের আসলে উচিত না, কারণ এখানে বিভিন্ন রকমের মানুষ আসে, রিক্সাওয়ালা ভাইরা আসে, তারা কিন্তু খেতে পায় না, তারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে চলে যায়।
আইছি মিজানের দোকানে, জরিনা মর্জিনও আইছে। মাগার এখন কি করুম, কুতকুতি মাইয়ার সাথে একটু ডান্স করলে ভালো হইতো, কিন্তু মাগার খাইতাছি, ডান্স মান্স করা যাইব না।
ভাই, আমরা বলবো এই হোটেল হলো ভাইরাল মিজান ভাইয়ের হোটেল হলো শুধু তার রিক্সাওয়ালা স্যারেদের জন্য, সিএনজি স্যারেদের জন্য।
খাউন হইব, তারপরে কথা হইব। বেশি কথা কিন্তু মাগার পছন্দ করি না।
আমরা উৎকো ভিড় না করি, এটাই ভাই বলবো সবসময়।
যাক, মজা পাইলাম না। আপনারা যেভাবে ধরছেন, আমি একটু পরে স্ট্রোক করে আমি চিন্তা করছি।
আপনি কি ডিপজলের কুতকুতি মাইয়া?
হ্যাঁ, কুতকুতি মাইয়া।
ডিপজল বলছে একা খাইবো, ও তো খাইতে পারবে না, লগে কি আপনি খাবেন?
অবশ্যই, অবশ্যই।
এখন আপনার খাইতে হবে, আপনার এটা শাস্তি, ডিপজল ভাই যদি খাইতে না পারে।
এই
হ্যাঁ, হ্যাঁ, শেষ হওয়ার পরে খাইবো।
ভাত আছে, মাংস।
ভিডিও করুন।
মোবাইল।